ফুল বক্স খাট, 2.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এই কাঠের দাম পড়বে আপনার 35,000 টাকা। মাত্র 35,000 টাকা দিয়ে পেয়ে যাবেন একটি ফুল বক্স খাট, 2.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতর থাকবে। আবার এই পাশে যে কাঠ আছে এটা খুবই সুন্দর একটি কাঠ, অরিজিনাল আকাশি কাঠের তৈরি করা। এই কাঠের দাম পড়বে মাত্র 20,000 টাকা। আর এটা হলো আপনাদের ছোটো ভাঙ্গা, ছোটো ভাঙ্গাটা অনেক সুন্দর। আর এই যে এই পাশে যে এটা হলো পাশিগুলা, 6 দের পাশিগুলা আকাশি কাঠের হবে। অনেকেই যারা আকাশি কাঠের ড্রেসিং টেবিল কিনতে চান, আমাদের এই ড্রেসিং টেবিলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিনতে পারবেন। সরাসরি স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের এই ড্রেসিং টেবিলের দাম পড়বে আপনার 15,000 টাকা করে। এগুলো হলো অরিজিনাল আকাশি কাঠের তৈরি ড্রেসিং টেবিল। আবার এই পাশেও কিছু ড্রেসিং টেবিল আছে, খুবই সুন্দর নকশা ডিজাইন করা। এগুলা মেশিনে কাটার পরে এবং হাতে কাটতে হয়, নাহলে সৌন্দর্য হয় না। এগুলোও আকাশি কাঠের, এগুলোর দাম পড়বে আপনার 15,000 টাকা করে। এগুলো ড্রেসিং টেবিল হলো আলমারি ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং টেবিল। আবার এই পাশে অসাধারণ একটি ড্রেসিং টেবিল আছে, এটাও আকাশি কাঠের। এটা আপনার ডাবল বেলকনি ড্রেসিং টেবিল, সম্পূর্ণ আকাশমনি কাঠ দিয়ে তৈরি করা। এটার দাম পড়বে আপনার 25,000 টাকা। মাত্র 25,000 টাকায় পেয়ে যাবেন অরিজিনাল আকাশমনি কাঠের ড্রেসিং টেবিল। আবার এই পাশে যে কাঠগুলো আছে এগুলো আপনার খুবই সুন্দর একটি কাঠ, সেমি কাঠ, আকাশি কাঠের ভিতর ডিজাইন করা। এগুলোর দাম পড়বে 16,000 টাকা করে, 1.5 ইঞ্চির ভিতর এবং 1.5 ইঞ্চি সাপোর্ট লাগানো। প্রত্যেকটা কাঠেই 1.5 ইঞ্চির ভিতর 1.5 ইঞ্চি সাপোর্ট লাগানো, অরিজিনাল আকাশি কাঠের। সরাসরি কারখানা থেকে কিনতে চাইলে স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন।